আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আজ আপনাদের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা হাঁসদেরকে এই যে গম, মানে হাঁসের বাচ্চাদেরকে গম, ফিট, আবার ভুট্টো ভাঙ্গা মানে দানা ভুট্টা বলে এগুলোকে, আমরা এগুলো খাওয়াইতেছিলাম। তা ঘটনা হচ্ছে এটাতে অনেক ব্যয়বহুল হয়ে যাচ্ছে, প্রায় আমাদের প্রতিদিন খরচ হচ্ছে প্রায় বারোশো টাকার মতো। এই কারণে এই কারণে আমরা দেখলাম যে আসলে এটা খিলে খাওয়ায় পোষান যাচ্ছে না। এখন আমরা এই যে ধান সিদ্ধ করে রাখছি এখানে, এই ধান তাদেরকে আমরা খাওয়াচ্ছি। আমরা ইতিমধ্যে সকালে তাদেরকে ধান দিয়েছিলাম। তা বন্ধুরা, তা আমরা কি কারণে ভুট্টা ভাঙ্গা গম এবং ফিট ছাড়লাম? কারণ আপনারা জানেন এখানে ব্যয়বহুল একটা বিষয়। তারপরে আমরা যেহেতু এই বাচ্চাগুলোকে আমরা বড় করার স্বার্থে এদেরকে এইরকম খাবার খাওয়াইছি, তা এগুলো কিন্তু এখন ধান খাওয়া শিখে গেছে মোটামুটি। এই কারণে আমরা চাচ্ছি তাদেরকে এই ধরনের খাবার না দিতে, এই ধরনের খাবার তাদেরকে না দিয়ে আমরা এখন চাচ্ছি যে কম খরচের ভিতর, কম কস্টিংয়ের ভিতর যাতে করে আমরা এদেরকে ভালো মানের খাবার দিতে পারি। সেই কারণে আমরা এদেরকে আজ থেকে ধান খাওয়ানো শুরু করে দিলাম বন্ধুরা। তা এই যে আমাদের যে হাঁসের বাচ্চাগুলো, এগুলোর কিন্তু গ্রোথ, ওয়েদার কিন্তু সব কিছু ইনশাআল্লাহ ভালো আছে। তা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাঁসগুলোর বয়স কিন্তু এখন বর্তমানে এক মাস দশ থেকে পনেরো দিন বয়স হচ্ছে। এ হচ্ছে অবস্থাপাতি, আপনারা দেখতে পাচ্ছেন। তা আপনারা যারা হাঁস পালন করতে চাচ্ছেন, হাঁসের বাচ্চা পালন করতে চাচ্ছেন, হ্যাঁ আপনি খাওয়াবেন। এখন কোন ধরনের খাবার খাওয়ালে পোষাবে পোষাতে পারবেন সেটা হচ্ছে বড় বিষয়। আপনি যদি খাবার খাওয়ানোর সময় যদি তাদেরকে যদি সাশ্রয় মূল্যে খাবার খাওয়াতে না পারেন, তাহলে কিন্তু আপনি কিন্তু সেভাবে কিন্তু লাভবান হতে পারবেন না। আপনি কখন কোন সময় কোন ধরনের খাবার দিবেন এটা কিন্তু সবথেকে বড় কথা, কিভাবে খাবার দিবেন। তা বন্ধুরা আপনারা যদি এদেরকে যদি ফিট, গম, ভুট্টা ভাঙ্গা এগুলো যদি আপনারা যদি দিয়ে থাকেন, অবশ্যই তাহলে এক মাস বা দেড় মাস এই রকম সময়ের ভিতর দিবেন। তাহলে হবে কি আপনাদের হাঁসের বাচ্চাগুলো হাঁসের বাচ্চাগুলো বড় হবে। প্রতিটা জিনিস বড় হওয়ার কিছু সময় থাকে, এই সময়ের ভিতর যদি আপনারা যদি কাঙ্ক্ষিত পরিমাণ বড় না করতে পারেন, তাহলে কিন্তু আপনার হাঁসের বাচ্চাগুলো কিন্তু বড় হবে না। তা বন্ধুরা এই কারণে আমরা এই কারণে আমরা করলাম কি, এই হাঁসের বাচ্চাদেরকে আমরা খাওয়ালাম ভুট্টা, গম এবং ফিট, যাতে করে এদের গ্রোথ ঠিক থাকে এই কারণে। তা আজ থেকে আমরা এদেরকে এদেরকে আমরা এই ধান খাওয়ানো শুরু করলাম। আশা করছি এখান থেকে ভালো একটা আমরা সাশ্রয় পাবো, এটা আশা করছি আমরা। তা আপনারা চাইলে কিন্তু এমন এমন বুদ্ধি করে একটু চলতে পারেন। আর আপনারা জানেন কিছুদিনের ভিতর কিন্তু এই ধানের মাঠ কিন্তু ফাঁকা হবে, এই কারণে আমরা এগুলোকে কিন্তু আবার মাঠে ছাড়বো। মাঠে ছাড়লে আমাদের সে সেদিক দিয়ে একটু কস্টিং খরচটা বাঁচবে। তাই কারণে বলি কি, আপনারা যারা হাঁসের বাচ্চা পালন করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই একটু ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু একটু বুদ্ধি বার না করলে ভাই আপনি কিন্তু লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনারা সবাই জানেন বা আমরা সবাই জানি হাঁসের কিন্তু কস্টিং খরচ, খাবার দাবার খরচটা কিন্তু অনেক বেশি। যেহেতু আমাদের এখানে হাঁসের সংখ্যাটুকু অনেক বেশি, আমাদের এখানে সাড়ে নয়শো পিস হাঁস আছে, এই কারণে কিন্তু আমাদের হাঁসগুলোর কিন্তু ব্যয়বহুল। আমরা প্রতিদিন প্রায় হাজার বারোশো টাকার করে খাবার আমাদের প্রতিদিন যাচ্ছিল, বারোশো টাকার খাবার যাচ্ছিল প্রতিদিন। তা আমরা এই বুদ্ধিটা করে চলতেছি। আর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু এই যে পাইপ পাইপ দিয়ে আমরা এই যে পাইপ দিয়ে এই দিক দিয়ে এই পাইপ দিয়ে আমরা পানির ব্যবস্থা করছি ওই কোনার দিকে, কারণ ওই কোনার দিকে একটা আমরা পাইপ লাগাচ্ছি, ফাঁস রাখছি, ওই দিক দিয়ে পানিটা, যে পানিটা অপচয় করে ওরা ওই পানিটা ওই দিক দিয়ে বার হয়ে যায়। আমরা এগুলো এগুলোকে আমরা পানিতেও ছাড়ি, আমরা পানিতেও ছাড়ি, আমরা ওদেরকে পানা দিই, কস্তুরি দিই, দিয়ে আমরা ওদেরকে রাখি। রাখার পর আমরা আবার পরে এগুলোকে আবার ভেতরে ঢুকাই। তা এখানে পানি দেওয়ার কারণ হচ্ছে আপনারা জানেন হাঁস কিন্তু প্রতিটা মুহূর্তে পানি খায়, আর পানি না খেলে কিন্তু আপনি দেখবেন যে ঘন্টা দেড় দুয়েকের ভিতরেও কিন্তু অনেক ওদের কিন্তু অনেক সময় আপনার ওয়েট কিন্তু কমে যায়। এই কারণে আমরা তাদের সঠিক মাত্রায় যে পানির ব্যবস্থা, পানির কিন্তু দিতে হবে, পানির দিক দিয়ে কোনো কিপটামো করা যাবে না, কারণ হাঁসদের পানি লাগবেই, এদের শক্তি হচ্ছে মূল উৎস হচ্ছে পানি। তাই পানিটা খুব গুরুত্বপূর্ণ, পানি দিতেই হবে, এখানে কোনো কারচুপি করা যাবে না, এখানে কোনো অবহেলা করা যাবে না। তা বন্ধুরা এই হচ্ছে অবস্থা। আপনারা চাইলে কস্টিং খরচ এইভাবে কমিয়ে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।